হ্যালো বন্ধুরা, আজকে হলো গণেশ চতুর্থী, তাই গণেশ পুজো আমার বাড়িতেও হচ্ছে। সকাল সকাল আমি সব রেডি করে নিয়েছি, আর সকালবেলায় একদম গণেশজির দর্শন তোমাদেরকে করাচ্ছি। এদিকে মোদক, লাড্ডু সব কিছু দিয়েই সাজিয়ে নিয়েছি। এবার ঠাকুরমশাই আসতে যতক্ষণ লাগে। আমাদের মা, মাকে ছাড়া অসম্পূর্ণ আমরা। দুর্বার মালা যেটা গণেশজিকে দিতেই হয় সেটাও দিয়ে দিয়েছি। আর জবা ফুল গণেশজির খুব প্রিয়। আর এই জবাগুলো আমাদের গাছের। ঠাকুরমশাই এসে গেছে আমাদের পুজো করতে। পুজো শুরু হবে আমাদের।
অভ্যন্তরং সূচি নমসূচি নমসূচি নমসূচি। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে সম্ভবে পুষ্পচয়া বিকিরণে ওম ফট্ট স্বাহা। ওম হ্রিং আদাসক্তয় কমলাসনয় নম। ওম আসন মেরুপষ্ট ঋষি সুতলং চুন্ড কূর্ম দেবতা আশু অপরে বিনি বামে গ্রুপে নম পরমেশ্বর দক্ষিণে গান মনে সময় ঊর্ধ্বে ব্রাহ্মণায় নম, অধয় অনন্তায় নম, পশ্চাতে ক্ষেত্রপলায় নম, মধ্যে সাধু বানা পরিবারায় গাং গণপতয় দেব। ওম কৃষ্ণ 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 ওম ভগবত ধীমজন প্রসাদ। ওম সশিষ্যা পুরুষ সহস্রাক্ষ সভূমি সবিতা অতি দশাঙ্গুলম। ওম নমো নারায়ণায় শ্রী বিষ্ণুবায় নমঃ। ওম সশিষ্যা পুরুষ সহস্রাক্ষ।
দাঁড়া, দিচ্ছি।
সরস্বতী অর্চনা করবো, সংকল্প করবো। এটা হলো ইষ্ট দেবতা বই নম। এটা হলো সবে নৈবেদ্য মিষ্টান্ন প্রাণাত্ম থানীয় জলনায় নম। এতে গণস্বে বং এরত্নে রজতানয় নম। এতে গণস্বে রজতানয় নম। এতে গণস্বে একদশ বিষ্ণুয় গণেশায় নম। এতে গণেশ একদশ সম্প্রদানায় গণেশাদিদেব্যই নম। ওম চরাচর মিদং বিশ্ব গণপতয় দেব্যই নম। ওম শস্য দর্শন মিশস্তি দেবা সবিষ্ট সিদ্ধয় তন্মূর্তে পরমেশায় স্বাগতং স্বাগতস্মে কৃতাস্তরস্মি সফলং জীবিতং মম আগত দেব দেবেশ সুস্বাগতং মৃদং বপু। ওম ভূরস সর্বতী এষ ধূপং প্রতিজ্ঞাতাং। ওম নমো গাং গণপতয় দেব্যই নমঃ। ওম বনসুরস দিব্য গন্ধাঢ্য গন্ধোত্তম আত্মীয় সর্বপ্রতিজ্ঞাতাং এষ ধূপং প্রতিজ্ঞাতাং। ওম নমো গাং গণপতয় দেব্যই নমঃ।
বং এজমে দীপায় নমো, বং এজমে দীপায় নমো। ওম সুপ্রকাশ মহাদীপ সব্যবহার জ্যোতি এষ দীপহরং প্রতিজ্ঞাতাম। ওম নমো গাং গণপতয় দেব্যই নমো। ওম সুপ্রকাশ মহাদীপ সব্যবহার জ্যোতি এষ দীপহরং প্রতিজ্ঞাতাম। ওম নমো গাং গণপতয় দেব্যই নমো। ওম সুপ্রকাশ মহাদীপ সব্যবহার জ্যোতি এষ দীপহরং প্রতিজ্ঞাতাম। ওম নমো গাং গণপতয় দেব্যই নমো। বং এজন্মে লড্ডুকং নমো, বং এজন্মে লড্ডুকং নমো, বং এজন্মে লড্ডুকং নমো। ওম সৎপাত্র ওম।
বন্ধুরা, আজকে শুভ গণেশ চতুর্থী, তাই আমি যেটা বানাচ্ছি সেটা হলো বাসন্তী পোলাও। আর এটা বানাতে লেগেছে বাসমতি রাইস। এই বাসমতি রাইসটা আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তার সাথে দিয়ে দিয়েছি ঘি আর হলুদ গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু আদা বাটা, দিয়ে আবার একটু মাখিয়ে নেব। অল্প করে আদা বাটা দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেবো। আর এদিকে দিয়ে দিয়েছি গরম তেল, তাতে তেজপাতা আর একটু ঘিও দিয়েছি আর শুকনো লঙ্কা। এদিকে করা হয়ে গেছে আমসত্ত্ব খেজুরের চাটনি, আর তার সাথে হচ্ছে আলুর দম। এর মধ্যে দিয়ে দিয়েছি কটা কাঁচা লঙ্কা, দিয়ে একটু ভালো করে নাড়তে হবে। আর এর মধ্যে একটা মশলা অ্যাড করবো আমি, যেটা হলো জায়ফল, জয়িত্রী, সাজিরে, সামিরিচ সব গুঁড়ো করে, গোটা গরম মশলা গুঁড়ো করে আমি রেখেছিলাম, সেই মশলাটা আমি অ্যাড করব। এই পোলাওটাও খেতে খুব ভালো হয়। আমি যেভাবে করছি তোমরাও যদি করো খুব ভালো হবে খেতে। এটা আমি ঘরেই বানিয়ে রাখি মশলাটা, বিভিন্ন রান্নাতেই দিই, খেতে খুব টেস্ট হয়। এর মধ্যে অ্যাড করে দেবো কাজু কিশমিশ, সামান্য একটু তেলে ভাজা ছিল। আর এর মধ্যে দিয়ে দেবো নুন, আর একটু ভালো মতো কষিয়ে আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো গরম জল। একটু চালটা সিদ্ধ সিদ্ধ হয়ে এলে আমি অ্যাড করে দেবো চিনি। আর এদিকে আলুর দম কষাচ্ছি, একদম নিরামিষ আলুর দম। অনেক কিছু এর মধ্যে মশলা দিয়েছি, টমেটো, গোটা গরম মশলা ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, তার মধ্যে মশলার মধ্যে দিয়ে দিয়েছি আদা, জিরে, টক দই, সব কিছু একসাথে করে ভালো করে তেলটা ছেড়ে এসছে, কষাচ্ছি। এবার আলুগুলো আমি অ্যাড করে দেবো। পুজো আচ্ছা হলে নিরামিষ রান্নার স্বাদটা যেন আরও বেড়ে যায়।
আলুগুলো দিয়ে দিয়েছি, সুন্দর করে কষা হচ্ছে আর তেলটাও সুন্দর ছেড়ে গেছে। সামান্য একটু জল দেবো। আলুগুলো এত সুন্দর ভেজেছি, অর্ধেক সিদ্ধ হতেই হয়ে গেছে। আলুগুলো প্রায় সিদ্ধ হয়েই এসছে। অল্প একটু জল দিয়ে ঢেকে দিলেই একদম আলুর দমও আমার কমপ্লিট। আর এদিকে জল দিয়ে দিয়েছি, ফুটবে। যতটা পরিমাণ চাল তার ডবল পরিমাণ জল, এটাই হলো মাপ। একটু ফুটে উঠলেই আমি চিনিটা অ্যাড করে দেবো। বাসন্তী পোলাও আমার রেডি, আর এদিকে আলুর দম।
বাসন্তী পোলাও আমার একদম রেডি, আর তার সাথে আলুর দম, আর তার সাথে খেজুর আমসত্ত্ব দিয়ে একদম মাখা মাখা চাটনি। গণেশ পুজোর দিন এই নিরামিষ আহার দারুণ লাগলো, সবাই খেয়েছি আমরা, সত্যিই খুব ভালো হয়েছিল। আর ভিডিওটা আমি এখানেই এন্ড করব। সবাই ভালো থেকো বন্ধুরা, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা। গণেশ পুজো খুব ভালো কাটে।